দাঁড়াও।
বল খেয়েছি
অনেক ভালোবাসা রইল। আচ্ছা আব্বু সরো না বাবা।
শেয়ার করবে না করবে।
বাবা শর্মা না তো।
আচ্ছা আনোয়ার ভাই, আপনার ওই আইডিতে একটা কমেন্ট করেন বা মেনশন করেন, তাহলে আপনার পরিবারে চলে যাবে।
দাঁড়াও দাঁড়াও তো বাবা, বাবা
ওইটাতে মেনশন করেন। হ্যাঁ হয়, তুমি একটু সরো না রে বাবা।
আসি চা হয় নাই।
তা জানে কিনা ও কি কয়,
দিয়েছি।
দেখে এসে তো আপুর কাছে জিজ্ঞেস করে চা হয়েছে কিনা, যাও তো দাও।
বাবু তা হইছে কেন?
হ্যাঁ ওষুধ খাওয়া হয়ে গেছে, না পা খাইছি, আরো কত কিছু খাইছি।
বাবা বাবু সামনে হয়নি।
হাত মাথা দেখান। আচ্ছা আনোয়ার মোল্লা ভাই, আপনার ওইটাতে একটা মেনশন করেন, ওইটা বসাই দিচ্ছি, একটা মেনশন করেন। আপনার এটা তো যাইতে পারবে না কেউ, আপনার এটাতে কেউ যাইতে পারবে না।
ও বাবা গ্যাসের ভিতর করেছি।
সুমকির সাথে কথা হয় ভাই, ওইটা দেবো কিভাবে ভাই, ওইটা দেবো কিভাবে? ওইটা দিয়ে ওই নামটা আপনি এখানে কমেন্ট করার সময় ওইটাতে মেনশন করেন, ওইটা দিয়ে এটা মেনশন করেন, আপনার ওই নামটা লেখেন, বিডি বিডি আনোয়ার বিডি লেখেন, আনোয়ার বিডি লেখেন, ওইটা কমেন্ট করেন, তাহলে আমি ওইটা বসাই দেবো, ওইটা পরিবারে চলে যাবে।
ও বাবা, বাবা নতুন গ্লাসে পাঁচটা।
ভাইয়ের কি জ্বর নাকি ওই রকমের? আলিফের মা ওই রকমের। আনোয়ার বিডি এখন চলে গেছে অনেক দূরে, এখন আমি ওই কমেন্ট কোথায় পাবো বলেন? ভাই লেখছে আনোয়ার বিডিতে দেন ভাই, সবাই দেখেন মুখে কমেন্ট করে, ভাই দয়া করে ওই ভিডিওটা ডিলিট করবেন।
তোমার ভীষণ
অনেক দোয়া রইলো, আমি আসি। আলিফের মালিক এসেছেন খুব জ্বরে, হিমেল ভাইকে ধরে নাই, হিমেল ভাই জ্বরে ধরেছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিডি ভাই, বিডি আনোয়ার বিডি ভাই, ওইটাতে মেনশন করেন, আপনার এই নামটা দিয়ে আমি তো মেনশন করতে পারি না। আচ্ছা এই যে কমেন্ট করতেছেন না, এই কমেন্টের জায়গায় ওই 1 2 3 আছে না, ওই 1 2 3 পরে চাপ দেন, চাপ দিলে অ্যাট the rate আসবে না, ওই অ্যাট the রেটের পরে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন নাম আসবে, ওই নামটা আপনি লেখেন, ওই নামটা লেখার পরে আপনি সেন্ড করে দেন। বুঝতে হবে দুলাভাই কন্টেন্ট করে ধরাই ওনার কাজ। বুঝলাম না কি আমার আমি কমেন্ট করছে।
আমার
এই আসাদুল ভাই কোথায় গেল? আরেক আসাদুল ভাই যে আমারে ভিডিওটা ডিলিট করতে কইছে, কে ইস্যু আসবে? ইস্যু আসলে পরে ডিলিট করে দিব, ঠিক আছে? যেখানে সেখানে মানুষের ঘেরে। ওকে ভালোবাসা অবিরাম। আসাদুল ভাই যে আছে, এমডি আসাদুল ভাই, ওই ভিডিওটা কি ইস্যু আসবে?
চমৎকার লাইফ, অসংখ্য ধন্যবাদ। এই আনোয়ার ভাই আমি কারে বসাবো নতুন? আচ্ছা ইয়া নতুন কে একটা কমেন্ট করেন।
ও বাবা বাবা
জি
বাবা দাও বাবাতে দাও তো।
হ্যাঁ না এখন দেওয়া যাবে না,
বাবা আমি বোন কাছে দেবে না।
না দেবে নে, দেবে নে, যাও আবুর কাছে যাও। আমার আমি একটা ভিডিও ছাড়ছি দেখে এসো। আচ্ছা আনোয়ার ভাই, আনোয়ার বিডি, আর ভাই আপনি কি বুঝতেছেন? এই মোবাইলটা দাও তো আমি দেখাই দিই।
বাবা শশী আপু পানি দিবে না।
খাতা খাতা
এই যে
এই দেখেন আমি আপনারা দেখাই ভাই, দেখতেছেন?
আসো।
আচ্ছা আসলে পরে ডিলিট করে দেবো, ঠিক আছে? এই যে আমাদের আনোয়ার মোল্লা ভাই, আনোয়ার মোল্লা ভাই, এই যে দেখেন আমি আপনাকে বলি এই যে কিভাবে করবেন। এই যে কমেন্টের এখানে এখনো লিখলি কলম কমেন্ট আসবে, আপনি এখানে এই যে 1 2 3-র উপরে ক্লিক করবেন। 1 2 3-র উপরে ক্লিক করছেন, দেখা যায় আমার এটা কি দেখা যায়? এখন এই যে এখানে অ্যাট the rate আছে, নতুনকে আগে দেন। আব্দুল্লাহর মা শেয়ার করেছে, অসংখ্য ধন্যবাদ। এই যে অ্যাট the রেটের পরে ক্লিক করলাম, অ্যাট the রেটের পরে ক্লিক করলে দেখেন এখানে নাম আসছে। হ্যাঁ এখানে অনেকজনের নাম আসছে। এই যে দেখেন, এই যে এখানে মনে করেন আমি ইমদাদুল হককে দিলাম, এই যে হ্যাঁ এই যে ইমদাদুল হককে সেন্ড করে দিলাম, এই যে একটা মেনশন হয়ে গেল। এখন ওই রকম একটা মেনশন করেন আপনি, ওই রকম একটা মেনশন করেন, আমি আপনাকে বসাই দিচ্ছি। ভাই আমি হাসতে হাসতে শেষ। আসাদুল ভাই আমার এই আমার আমি ওই ভিডিওটা দেখে আসো, আমার আমি ওই ভিডিওটা দেখে আসো, আমার প্রোফাইলে ওই ভিডিওটা দেখে আসো। বাসার সবাই কেমন? সবাই কেমন? আমার আমি লিখেছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সবাই ভালো আছে। সবাই একটু এভাবে মেনশন করেন, যারা যারা আছেন এই যে দেখেন সবাই একটু এভাবে মেনশন করেন। এই যে যারা আছেন এইভাবে মেনশন করলে এই যে 1 2 3-র উপরে ক্লিক করবেন। এখানে এই যে 1 2 3 উপরে ক্লিক করলাম, ক্লিক করলে যে অ্যাট the rate আছে, এই যে অ্যাট the rate উপরে ক্লিক করলে এখানে মনে করেন অনেকজনকে এই দেখেন। আরে ড্রেসিং টেবিল।
লাইট দেখি কই
পান নাই।
না।
সালাম উপরেরটা আচ্ছা ওদিক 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 দিয়ে ওদিক দিয়ে 10 এত দিয়ে যা।
অর্ধ করবো তো
এটা দে না, না না
দিয়ে এসো, যা দিয়ে বাবারে দিয়ে
না দাও
দেখ, তোমারটা শেষ।
আমি পদ্ম সরে দিয়ে বাতাস আসবে। হ্যাঁ, তোমারটা কাটে গেছে।
না, আমারটা কাটে নাই। না।
দাও।
আগে পদ্ম সরাবো,
সবাই কেমন আছেন? আমাদের আসাদুল হক ভাই বলেছেন অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কারেন্ট চলে গেছে রে ভাই, ওইটা একটু ভদ্র সরাই দেবে না।
পদ্ম সরাও। আমি কি উঠবো? ও আমার তো পাইতে কয় না যে উঠে আমি কলাম হাতে কবজিতে
সবাই একটু যারা যারা আছেন সবাই একটু ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন।
সেই মল।
যারা যারা আছেন সবাই, সবাই যারা যারা আছেন সবাই কমেন্ট করেন। আর পারলে আমার ভিডিওটা দেখে এসে কমেন্ট করে আসেন, পারলে যদি পারেন আমার ভিডিওটা দেখে কমেন্ট করে আসেন, যান।
মা কাই পাদিচ্ছে।
হ্যাঁ, এটা এটা দিয়া হোটেলে দিয়ে
মেয়ের মা অসুস্থ, অবস্থা খারাপ, হাসপাতাল থেকে একটু আগে আসছে, ঠিক আছে?
আমুক পাট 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 দেখ
হাসপাতাল থেকে একটু আগে আসছি, এই লাইভ করার আধা ঘন্টা আগে।
ও কালার নাই।
ভাওটাও একবারে ফুলে উঠছে, একটু ভরে দিবি তা না, কি অল্প একটু কি ফানি বসাইছিস বুঝলাম না কিছু। হ্যাঁ, এটুক চা খাবো না মাথায় দেবো? আমি আসলে কিছু শুনতে পাচ্ছি না।
Amo, small yummy.
আমি বলেছেন, আমি বলেছি আমার প্রোফাইলে যাও, যাই একটু ভিডিওটা দেখে আসো। আপনার ভিডিও যে কোনো পোস্ট আমার ফেসবুক আইডিতে শো করে, ফেসবুক পেজে শো করে না। কয়দিন আমাকে খোঁজ করো, আইসে আমার প্রোফাইলে এসে খোঁজ করো, দেখবো অলরেডি পরে সামনে চলে যাবে, ঠিক আছে? রানীর সাথে যুক্ত হতে পারছি না। আমাদের কালাম ভাই বলেছেন ভাত খাইছি। আচ্ছা, সবাই একটু আব্দুল্লাহর মার সাথে যুক্ত হন, যারা যারা নাই সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু আব্দুল্লাহর মার সাথে যুক্ত হন, সবাই সবাই। আচ্ছা, মিশু চলে এসেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন? সবাই সবাই একটু আব্দুল্লাহর মার সাথে যুক্ত হন, যারা যারা আছেন সবাই একটু আব্দুল্লাহর মার সাথে যুক্ত হন, সবাই সবাই একটু আব্দুল্লাহ মার। আপনার ভিডিও গুলো আমার খুব ভালো লাগে, তাই নাকি? কই কমেন্ট তো পাই না, আপনার ভিডিও ভালো লাগে কিন্তু কমেন্ট তো পাই না রে। হ্যাঁ, আজকে একটা ভিডিও ছাড়ছি আনোয়ার বিডি, এই যে আনোয়ার বিডি কে ধরে দিলাম, আনোয়ার বিডি।
মা তো ধরে।
চাঁদনি রাতের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সবাই একটু আনোয়ার বিডির সাথে যুক্ত হন, সবাই যারা যারা আছেন সবাই একটু আনোয়ার বিডির সাথে যুক্ত হন, সবাই মেহেরবানি করে আনোয়ার বিডির সাথে যুক্ত হয়ে যান। আব্দুল্লাহর মা একটু যুক্ত হয়ে যাও, আমি একটু যুক্ত হয়ে যাও, সবাই সবাই। মিশু আপু একটু যুক্ত হয়ে যান, মিশু আপু একটু যুক্ত হয়ে যান, মিশু আপু একটু যুক্ত হয়ে যান। আচ্ছা 20 জন হলে 600 হবে ইনশাল্লাহ, হয়ে যাবে। আমরা এরকম ভাবে 2 জন 4 জন করে গোছাতে গোছাতে এরকম হয়েছে, ঠিক আছে, এরকমের হবে ইনশাল্লাহ। ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে কিছুই হবে না। মিশু আপু আমি তো কমেন্ট তেমন একটা পাই না, আপনারা পাই না, আমি কারণ আমি আজকে আর ঢুকি নাই, ঠিক আছে, আজকে শরীর ভালো না, সারাদিন দৌড়ে দৌড়েছিলাম।
এই সামনে দিছি না
আপনিও তো আমার রোগে আক্রান্ত, মানে বুঝলাম না, আপনিও তো আমার মতো নাকি? না আমারে আজকেরা ধরছে, বুঝছেন। আমি আছি ভাই, একটু থাকেন। কালাম ভাই যুক্ত হয়ে যান, কালাম ভাই যুক্ত হয়ে যান, আনোয়ার ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হন, মিশু আপু একটু যুক্ত হয়ে যান। আমি কোথায় গেল?
আব্দুল্লাহ তো
আব্দুল্লাহর মা যুক্ত হয়ে যাও, আব্দুল্লাহর মা যুক্ত হয়ে যাও।
সবাই ফলো দেবে।
শশী আদা দিছে বড় একখান করে, বুঝছো? হ্যাঁ নাক দিয়ে বৃষ্টি পড়তেছে, বুঝছেন, নাক দিয়ে বৃষ্টি পড়তেছে একদিন, এই টাক দিয়েও পড়বেন, এই যে টাক দিয়ে টাকও ঘেমে গেছে, বুঝছেন। কালকেরা কারেন্ট চলে যাওয়ার পরে ঘেমে গেছিলাম, তারপরে তো এই অবস্থা। সবার মনের আশা কবুল করুক, আমিন। আমাদের আনোয়ার মোল্লা ভাই লিখেছেন। আমারে একজনে বলছে যে আমার ভিডিওটা ডিলিট করে দিতে। আমাদের আসাদুল হক ভাই আসিল এখানে, আমিন। মিশু আপা লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। আমারে এসে কমেন্ট করছে আপনার ওই ভিডিওটা আমি ডিলিট করে দেন, যদি ইস্যু আসে তারপরে ডিলিট করে দেবো। ভাইয়ের মনটা অনেক ভালো, ভাই মন সবারই ভালো, স্বার্থে আঘাত পড়লে সবাই মনে করে ঠিক হয়ে যায়, ঠিক আছে। স্বার্থে আঘাত পড়লে সবার সব জায়গায় মন ভালো থাকে, স্বার্থে যখন আঘাত পড়ে যায় তখন হচ্ছে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ গাম।
যুক্ত হয়েছি ভাই, সব সময় মুখে হাসি তাই মনে হচ্ছে। আমাদের মাহি চৌধুরী লিখেছেন আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। তো এখন আমাবস্যা না, পূর্ণিমা চাঁদ হয়ে গেছে কেন? হ্যাঁ,
নেটের সমস্যা হবে।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আনোয়ার ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হিমেল ভাই, আপনি কি মনিটাইজেশন পাইছেন? ভাই আমি তো মনিটাইজেশন পাইছি মান্দাতা বলে ভাই, আমি মনিটাইজেশন পাইছি মান্দাতা বলে। একটা এলাচ আর মোনাস খেয়ে নেন, ওগুলো খাওয়া হয়ে গেছে।
খাইছে মনে
এই যে এখন এই যে এক কাপ বানাচ্ছি। আসসালামু আলাইকুম মিশু আপা লিখেছেন, মাহি আপু আপনাকে শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম ভাই। থট অফ সোহানা, শুধু আমার মন খারাপ কেন? মন খারাপ কেন? সবার জন্য ভালোবাসা অবিরাম। আচ্ছা আনোয়ার বিডির সাথে সবাই একটু যুক্ত হন। আলহামদুলিল্লাহ, সবাই যারা যারা আছেন সবাই একটু আনোয়ার বিডির সাথে যুক্ত হয়ে যান।
হুম, তুমি নেই কিছু
সবাই সবাই একটু যুক্ত হন, সবাই সবাই একটু আনোয়ার বিডির সাথে যুক্ত হয়ে যান।
না।
আসসালামু আলাইকুম। মিশু আপা লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। থট অফ সোহানা কেমন আছেন প্রিয় আপু? আনোয়ার ভাই, সবাই একটু আনোয়ার বিডির সাথে যুক্ত হলে কালাম আমি চেঞ্জ করতে পারি। সোহানা আপুর সাথে এবার ঝগড়া করব। আচ্ছা তার প্রোফাইলে যে ঝগড়া করেন, ঠিক আছে, আমার লাইভে এসে ঝগড়া করার দরকার নাই। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই আমার আনোয়ার হোসেন লিখেছেন অনেক আগেই পাইছে। আমাদের মাহি চৌধুরী লিখেছেন আলহামদুলিল্লাহ ভাই।
না, আমি করে দিয়েছো
থট অফ সোহানা, আজকে কতজন বন্ধু দিবেন বড় ভাই?
বন্ধু করেন পাবেন।
ভাই বন্ধু করতে হবে, বন্ধু করতে হবে, তাহলে পাবেন বন্ধু। আমি একজনের লাইভে গেলে করলাম আমি সবাইকে বন্ধু করি, ঠিক আছে। আচ্ছা আব্দুলের মা লিখেছেন পিন ডান, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু পিন ডান বলেন না। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই কেমন আছেন? কালাম হোসেন ভাই লিখেছেন সোহানা আপুর পরিবারে গেলে আমি কেন নজর আসি না? সোহানা আপুর পরিবারে যে কমেন্ট করে আসবেন, ঠিক আছে
তুমি যে ফলোয়িং করে রাখছো,
ভাই। লাইভে আসার আগে মেনশন দিবেন আমাকে, আমি আসবো ইনশাল্লাহ। ওই যে ওই দরজার আটকায় তোর দরকার আছে কো, বাতাসটা আসলে বাতাসটা বন্ধ হয়ে গেছে।
বাতাস বন্ধ সিলাই সিলাই করতেছে না।
থট অফ সোহানা লিখেছেন আসন পান তো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আনোয়ার ভাই লিখেছেন, সবাই একটু মেনশন করে, আনোয়ার ভাই একটু মেনশন করে দেন, আনোয়ার ভাই একটু মেনশন করে দেন।
আর আইছে ওই আনোয়ার
আনোয়ার ভাই আপনার কি খবর ভাই? আপনার তো কোনো খোঁজ খবর নাই রে ভাই। আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, প্যারার উপরে আছি। এখন মনে হয় আমারে ধরবে, বুঝছেন? কেবল মনে করেন বাসার নিচতলা পর্যন্ত গাইছে, রাত্রে মনে হয় বাসায় উঠে যাবে।
ভাই আমায় সবাইকে কি বললো বুঝলাম না, ভাইকে বললে হবে, কি বললে হবে?
কপাল মুছো।
আচ্ছা, আমার কমেন্ট তো শো করে না। আব্দুল্লাহর মা লিখেছেন সোহানার লাইভে, সোহানার লাইভে অনেক মানুষেরই কমেন্ট শো করে না, পড়ার কিছু নাই।
কেন সুযোগ আছে না? আব্দুল্লাহ আছে না?
মুনতাহা আয়াত, হ্যালো, অনেকদিন পর মুনতাহা আয়াত চলে এসেছে লাইভে, এসে ঝগড়া করা যাবে না, শুধু ভালোবাসা দিবেন। একদম ঠিক কথা বলেছেন। নিলয় লেডিস কর্নারকে মেনশন করে দিয়েছেন, ভালোবাসা নিয়েন। আমাদের মুনতাহা আয়াত লিখেছেন, অসংখ্য ধন্যবাদ মুনতাহা আয়াত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? উম্মে হুমায়রাকে মেনশন করে দিয়েছেন। মোহাম্মদ ইয়ামান আলহামদুলিল্লাহ চলে এসেছেন। হিমেল ভাই, আমার পোস্ট আপনার সামনে আসে না কে? আমি তো কমেন্ট করি, আমি তো কমেন্ট করি রে আপু, আমি আজকের একদিন না দুই দিন কমেন্ট করি না, আর কি পরিবারে ঢুকি না। সবাই একটু মাহি চৌধুরী পরিবারে চলে যান। মাহি আপু ঠিক বলেছেন, ঝগড়া জায়গা না, একদম ঠিক কথা। ইয়ামান লিখেছে, ভাই আপনার কি ঠান্ডা লেগেছে? হ্যাঁ ঠান্ডা লেগেছে। আমায় কি কেউ চেনে? মুনতাহা আয়াত, হ্যাঁ আপনাকে চেনা যাচ্ছে, দেখা যাচ্ছে, মুখে মাস্ক পরে বসে আছেন। বলবেন না, কি বলবো না। আমাদের করিম রেজাউল ভাইকে ওয়াচিং এ দেখা যাচ্ছে। করিম রেজাউল ভাই আসসালামু আলাইকুম। করিম রেজাউল ভাই কেমন আছেন? লাইভে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। সবাই একটু মাহি চৌধুরীর সাথে যুক্ত হয়ে যান, যারা যারা আছেন সবাই একটু মাহি চৌধুরীর সাথে যুক্ত হয়ে যান, যারা যারা আছেন সবাই সবাই একটু মাহি পরিবারে যুক্ত হয়ে যান। সোহানা লিখেছেন কেন? আবু বক্কার সিদ্দিক ভাইকে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমার এখানে নেটওয়ার্কের সমস্যা করছে।
সামনে
না, মাহি চৌধুরী লিখেছেন, মাহি চৌধুরী লাইফ স্টাইল আপু ব্যাগ দিয়েন। অবশ্যই মাহি চৌধুরী সবাইকে ব্যাগ দিয়ে দেবেন। দেলোয়ার হোসেনকে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু মেনশন করেন যারা যারা আছেন। দুইটাতে আপনাকে বন্ধু করে নিয়েছি প্রায় ভাই, ডান দিবেন ইনশাল্লাহ। আনোয়ার ভাই আমি লাইভ শেষ করে আপনাকে দিয়ে দেব, ঠিক আছে? আমাদের সোহানা আপু আপনার লাইভে এসে গেছে। হ্যাঁ, আপনাদের সোহানা আপু আমার লাইভে আসছে, অসংখ্য ধন্যবাদ সোহানা আপুকে আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। করিম ভাই লিখেছেন ব্লক। করিম ভাই আসসালামু আলাইকুম, সালাম দিয়েছি করিম ভাই। ইয়ামান কেমন আছেন প্রিয় ভাই আমার? আচ্ছা মিশু একটা কমেন্ট করেন, মিশু কোথায়, মিশু কোথায় গেলেন? আলহামদুলিল্লাহ, আমাদের করিম রেজাউল ভাই লিখেছেন অসংখ্য ধন্যবাদ। গরম চা আর আশা আদা খেয়ে নেন। হ্যাঁ, গরম চা আর আশা দিয়ে খান। আচ্ছা খাচ্ছি, অসুবিধা নাই। সুপার স্টার করিম রেজাউল ভাই লিখেছেন, সুপার স্টার আমি না ভাই, সুপার স্টার আপনি। আপনাকে ফোন দিলে আপনি ফোনও রিসিভ করেন না, ঠিক আছে? আপনি ফোন দিলেও ফোন রিসিভ করেন না আপনি তো।
কলেজ কলেজ
করিম রেজাউল ভাই,
আপনার তো বিয়ে কি?
আমার করিম রেজাউল ভাই হচ্ছে ভিআইপি।
আপনার বাপি বলছেন বিয়ে কি?
আপনার ভাবি বলতেছে করিম রেজাউল ভাই তো ভিআইপি।
আরে ওরা কি করে? দাঁড়িয়ে এখানে উঠছিল।
এখন ঠিক আছি। আমাদের করিম ভাই আসসালামু আলাইকুম। মিশু লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। হয় করিম রেজাউল ভাই লিখেছেন আনোয়ার ভাই জিন্দাবাদ। ইয়ামান লিখেছেন ইনশাল্লাহ প্রিয় ভাই। 543, 543-এর মানে কি আমি জানি না। আনোয়ার মোল্লা ভাইয়ের সাথে যুক্ত আছি। মিশু আপা লিখেছেন সাউন্ড কম কেন? সাউন্ড তো কম হওয়ার কথা না, সাউন্ড তো ঠিকই আছে। আচ্ছা এখন কি ঠিক আছে? এখন কি সাউন্ড ঠিক আছে? আমার সাউন্ড কি ক্লিয়ার আছে?
দাঁড়িয়ে মুখে পানি একটু দাঁড়িয়ে
ভাবি এই ক্যামেরার পিছনে বসে আছে, কারেন্ট নাই তো বসে আছে। আমাদের অসহায় মানুষের দোস্ত কি খবর? আসসালামু আলাইকুম ভাইজান, আপনার লাইভে যুক্ত হলাম মালয়েশিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ অসহায় মানুষের দোস্ত ভাই। তুলসী পাতা পানি খান, এত তুলসীর পাতা পুদিনার পাতা কোথায় পাবো?
ভাবির কথা মনে করেছে।
হিমেল ভাইয়ের ঠান্ডা যাক। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আচ্ছা করিম ভাইকে আমি কল দিছিলাম তো, করিম ভাই,
আপনার ভাবি এদিক কই মনে করেন না।
করিম ভাইরে কল দিছিলাম তো আমি, করিম ভাই কল দেন। আর কালাম হোসেন ভাই, কালাম হোসেন ভাই আপনার প্রাইভেসিটা ইয়ে করে রাখেন, ঠিক আছে? লিখেছেন ভি চৌধুরী লিখেছেন ভিআইপি না এমপি। আসলে সে খুব ভালো তারা আছে, আমি সবাইকে কমেন্টের ভালো এরকমই হচ্ছে কেন? হ্যাঁ,
লেখাপড়া করে
থট অফ সোহানা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে। করি সবাই একটু যান, সবাই একটু আমার কালাম হোসেন ভাইয়ের সাথে যুক্ত হন, যারা যারা আছেন সবাই একটু যুক্ত হন, সবাই সবাই একটু কালাম হোসেন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু কালাম হোসেন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, সবাই সবাই। আমার বাসায় অনেক তুলসী পাতা আছে, লাগবে? আব্দুল্লাহর মা জিজ্ঞেস করে তোমার ওখানে তুলসী পাতা আনতে গেলে আমার জীবন শেষ হয়ে যাবে, নেটওয়ার্ক দুর্বল। হ্যাঁ নেটওয়ার্ক দুর্বল, বারবার কেমন যেন লাল একটা চিহ্ন এসে ইয়ে হয়ে যাচ্ছে, ফিনিশিং লেখা আসতেছে। নেটওয়ার্ক খুবই দুর্বল, বারবার কিছুক্ষণ পর পর খালি ওই ফিনিশিং লেখা এসে লাল একটা চিহ্ন আসতেছে। হিমেল ভাই সব কবিরাজ আপনার লাইভে আমিও আছি। আচ্ছা ঠিক আছে, আমার সাথে যুক্ত হলে 100% সবাইকে ব্যাক দেবো। আমাদের কালাম হোসেন ভাই লিখেছেন থট অফ সোহানা welcome আপু। নিশু আপা welcome জানিয়েছেন থট অফ সোহানাকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা নতুন করিম রেজাউল ভাই কল দিলাম তো, করিম রেজাউল ভাই কোথায় গেল? করিম রেজাউল ভাই দেখা যায় না।
আচ্ছা, বিশু লিখেছেন থট অফ সোহানাকে কালকে লাইভে আপনার নজরে আসতে চাই, ইনশাল্লাহ হবে। ইয়ামান আলহামদুলিল্লাহ লিখেছেন। মাহিয়াপু কবিরাজ না কবিরাজের বাবা? কই বাবা বলা যাবে না, কবিরাজের দাদা এটা বলেন। সোহানা আপু বাগেরহাটের চিংড়ি সেই, তাই নাকি? আমি তো কোনোদিন বাগেরহাটের চিংড়ি খাইতে পারলাম না, খুব আফসোস থেকে যাবে। আলহামদুলিল্লাহ ইয়ামান লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আমাদের কালাম হুসাইন ভাইয়ের সাথে যুক্ত হন, যারা যারা আছেন সবাই একটু কমেন্ট রেখে আসেন, যান সবাই একটু কমেন্ট রেখে আসেন। আর কালাম ভাই একটু আপনার প্রাইভেসিটা ইয়ে করে রাখবেন। তোমার বাসা কোথায় আপু? থট অফ সোহানা জিজ্ঞেস করছেন। গরিব বলে গরিব রেজাল্ট ভাই, গরিব রেজাল্ট ভাই এখন বড় লোক হয়ে গেছে, এজন্য চলে গেছে। না না না, সে আসলে অনেক ব্যস্ত থাকে, ঠিক আছে, সে সারাক্ষণ খালি দড়ির উপরে থাকে, সে সারাক্ষণ খালি দড়ির উপরে থাকে, এই জন্য কিছু বলা যাবে না। আর প্রবাসী ভাই পরের চাকরি করে ভাই, এটা বলা যাবে না, ঠিক আছে। করিম রেজাউল ভাই হারিয়ে গেছে, আমাদের মাহি চৌধুরী লিখেছেন। না হারিয়ে যায় নেই, অনেক সুন্দর লাইভ চলতেছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আরেকজন কে যেন, ইয়ামান, ইয়ামান কমেন্ট করেন। ইয়ামান কোথায় গেলেন? ইয়ামান, ইয়ামান কোথায় গেলেন? সবাই একটু দ্রুত কমেন্ট করেন, যারা যারা আছেন সবাই একটু দ্রুত কমেন্ট করেন, সবাই সবাই। হ্যাঁ সাউন্ড কমাই দেওয়া তো এটাই। আচ্ছা মিশুর পরিবারে অজয়ের ছবি দেখলাম, থাকতে পারে, অসুবিধা নেই, অজয়কে তারা ভালোবাসে। আনোয়ার মোল্লা আমার সাথে যুক্ত হতে পারলাম না কারণ আপনার হাত মাথা দেখা যাচ্ছে না। কেন? আমাদের চুমকি চলেছে না, চুমকি এসেছে আমার লাইভে, কমেন্ট করলে দোষ কি তাতে? হিমেল ভাই খিদা লেগেছে? না না খিদা লাগে না, এত সহজে খিদা লাগে না, ঠিক আছে, এত সহজে খিদা লাগে না। হিমেল ভাইয়ের পেটে হচ্ছে ইয়ে পাথর বাঁধা আছে। মাহি আপু চা খাবেন? আনোয়ার ভাই জিজ্ঞেস করছেন। আনোয়ার ভাইয়ের সাথে যুক্ত হতে পারছেন না? আনোয়ার ভাই তো এখানে হাত মাথা দেখা যাচ্ছে, আনোয়ার ভাই তো এখানে দেখা যাচ্ছে, হাত মাথা দেখা যাচ্ছে, আপনি যুক্ত হতে পারবেন না কেন? সঠিক লিখেছেন থট অফ সোহানা।
আমাদের মিশু তো মনে করেন সেলিব্রিটি, জয়কে অজয়ের ছবি দেখা যাচ্ছে আর কি। সুন্দর লাইভ চলতেছে, সবাই ট্যাপ ট্যাপ করি, ওয়াচিংটা একটু বাড়িয়ে দেন। হ্যাঁ, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই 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 একটু ট্যাপ ট্যাপ করেন। অসাধারণ ভালোবাসা সবাইকে। কালাম হোসেন ভাই লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করি, যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায়, সবাই সবাই সবাই। সব ফুলের ভালোবাসা দিয়ে দিলাম, অসংখ্য ধন্যবাদ। কাশ ফুলের শুভেচ্ছা। আরো বলো, আরো বলো, লাগছে মন্দ নয়। ও কি জানো গানটা, বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয় জীবনে।